রক্ত পেয়ে খুশি তো? আচ্ছা। হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক ব্লাড ব্যাংকে যাচ্ছি। আমাদের আগামী একুশ তারিখ, একুশে জুলাই আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, রক্তদান শিবির। তো সেজন্য আমরা ব্লাড ব্যাংকে যাচ্ছি, দিনহাটা ব্লাড সেন্টারে। বাস এবং বেড এবং বিভিন্ন রক্তদানের যে সামগ্রী লাগে সেগুলোর জন্য অ্যাপ্লাই করতে এবং ডক্টরকে আহ্বান জানার জন্য আমরা যাচ্ছি। তো চলো আমরা দুজনে যাচ্ছি আজকে, দেখা যাক, তোমরা সঙ্গে থাকো। চলো। ফাইনালি আমরা হসপিটালে পৌঁছে গেছি। হ্যাঁ, তো আর একজনের জন্য অপেক্ষা করছি, ও আসলেই আমরা অ্যাপ্লিকেশন ফর্মটা লিখে দিয়ে জমা জমা দিয়ে দেবো। হ্যাঁ, আমরা মনুষ্যত্ব সন্ধানের পথে স্বেচ্ছাসেবী সংস্থার অন্যতম সদস্য বা বিশেষ সদস্য এখনও দেখা নাই। আমরা প্রায় আধ ঘন্টা থেকে এখানে অপেক্ষা করছি এই দিঘির পাড়ে। হ্যাঁ, এই দিঘির পাড়ে আধ ঘন্টা থেকে অপেক্ষা করছি, আমার সেই সদস্য, আমাদের সেই সদস্য এখনও দেখা পাচ্ছি না। ও বলছে যে আমি এখনই খেয়ে আসতেছি, এখনও আসছে না। প্রায় আধ ঘন্টা হয়ে গেল, এখনও তার দেখা মিলছে না। এই তো আমাদের বিশেষ সদস্যর এতক্ষণে দেখা পাইলাম প্রায় এক ঘন্টা পর। হ্যাঁ, তো বলো, কিছু বলো, এতক্ষণ কোথায় ছিলা?
ব্লাড ব্যাংকের ভেতরে
ব্লাড ব্যাংকের ভিতরে। আমরা তো কতক্ষণ থেকে অপেক্ষা করছি তোমার।
কি করতেছো?
হ্যাঁ, আমরা দিঘির পরে এতক্ষণ আড্ডা মারলাম, আর যখন প্রেম লীলা চলছিল ওটা দেখলাম আর কি।
মেয়ে দেখলে? কয়টা মেয়ে? সমাজসেবা মানুষ মেয়ে দেখে?
আচ্ছা ঠিক আছে ভাই, চলো তাহলে।
সমাজসেবার চোখ নাই।
আমরা এখন সেই স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এখন একটা নোটিশ লিখছি। এই যে নোটিশ লেখা চলছে, তিনজনে বসে লিখছে এইখানে। এই যে নোটিশ লেখা চলছে, এইটা গিয়ে এখন আমরা ব্লাড সেন্টারে জমা দিয়ে দিব। তারপর আমাদের আগামী একুশ তারিখ ওরা ডাক্তার এবং অন্য কেউ নিয়ে সবাই মিলে যাবে। তা আমাদের সম্পূর্ণ রক্তদান শিবিরটি সম্পূর্ণভাবে হবে। এই ভাইগুলোকে আমরা অনেক ধন্যবাদ। আমাদের ওই নোটিশটা লেখার জন্য আমরা পেন নিয়ে আসি নাই, এরা আমাদের একটা দিয়ে দিল, তার জন্য ওই ভাইদের অনেক ধন্যবাদ। আমাদের কাজ প্রায় শেষ, এখন আর একটু অল্প কাজ আছে। একটা চিঠির খাম নিয়ে আসতে গেছে ও, ও ওই চিঠির খামটা নিয়ে আসলে ওই চিঠিটা ভইরে হসপিটাল সুপারকে দিলেই আমাদের কাজ শেষ। তো আসুক, নিয়ে আসুক, জমা দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আজকে রক্তদান শিবিরের জন্য আয়োজন করতে করতে একজন মুমূর্ষু রোগীর জন্য আমরা একটা রক্ত দিলাম।
এই যে এই কাকুটাকে রক্ত দিলেন, তোমার কি স্ত্রী অসুস্থ ছিল?
অসুস্থই।
ক্যান্সার পেশেন্ট না? রক্ত পেয়ে খুশি তো? আচ্ছা, এখন কাজ শেষে একটা চায়ের চুম্বন নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। এখন হালকা হালকা বৃষ্টি হবে মনে হয়।
দাদার দোকান, দাদা ফেমাস দোকান,
এই যে দাদার দোকানে আমরা আসছি,
দাদা ফেমাস দোকান দিনহাটায়, চায়ের আড্ডা।
হ্যাঁ চায়ের আড্ডা, চায়ের আড্ডায় আসছি চা খেতে। চলো চায়ের চুম্বন নিতে নিতে বাড়ি চলে যাব। এই যে মামু, মামু বসে কি যেন ভাবতেছে।
মামু একটু সিগারেট খাবে তো? হ্যাঁ, চায়ের আড্ডা।
যারা যারা দিনহাটায় আসবা এই চায়ের আড্ডায় যাবে, দাদা মারাত্মক সুস্বাদু চা তৈরি করে, খুব সুন্দর চা বানায় দাদা।
দাদার পেজ আছে তো?
আচ্ছা,
হ্যাঁ।
ও বৃষ্টি পড়ে গেল, কোনো জায়গা দেখো,
ওই যে বাড়ি আছে, আমার বাড়ি
অলরেডি বৃষ্টি চলে আসলো। আরে ও বৃষ্টি,
ভিজে যাবো কি বলতে বল।
আরে ভিজে রে মামু, কত দূর কত দূর কত দূর?
এই সামনে
এ বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি চলে আসছে,
এই পাশ দিয়ে দেয়, এই পাশে ভাতটা ঘুরলেই পারে।
আর রাস্তার পরিস্থিতিও খারাপ।
উপায় না, পরিস্থিতি খারাপ, বৃষ্টি ভিজে গেছি, বৃষ্টিতে ভিজতেছি, গার্লফ্রেন্ড নাই, বন্ধুদের সাথে ঘুরতেছি,
এই যে দেখছো বৃষ্টিতে ভিজতেছি, সেই মজা লাগছে এই বৃষ্টিতে, সেই মজা।
সেই মজা মানে সেই মজা।
আর কিছু মনে করো না, আমরা কিন্তু ওভারলোড, কাউকে তো ছেড়ে যেতে পারি না, কিছু মনে করো না।
কেউ কেউ কিছু বলো না, জানি আমরা ওভারলোড, আমরা সমাজসেবার কাজ করতেছি, গাড়ি নাই, বৃষ্টিতে ভিজে তাও কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সামনে এই পাশে ঘুরিয়ে, এই পাশে তোমার বেলা না, আমরা এই পাশে এই পাশে এই পাশে চলো।
অর্ধেকটা প্রায় ভিজে গেলাম।
এ না হবে, হ্যাঁ এই পাশে এই পাশে,
আরে
হ্যাঁ হ্যাঁ ঠিক এই পাশ দিয়ে যায়, ভাসটা আছে না, ভাসটা দিয়ে ঘুরিয়ে সেকেন্ড বাড়ি যাই,
কার বাড়ি যাচ্ছি?
খালামণির বাড়ি।
খালামণির বাড়িতে।
আর মনে হয় আমি এখন চলে যাবো।
চলো
হ্যাঁ
এখন গাড়ি ছাইরা দৌড় মারতেছি, দৌড় বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। রাস্তাতে অলরেডি পানি জমে গেছে।
ওই র্যাম্পো হাসবো যেমন করি অমন করি, র্যাম্পো কেমন করে হাসবো, মডেল কেমন হবো,
দিনহাটা শহরের বৃষ্টি, বৃষ্টিতে ভেজা দিনহাটা শহরের ভিউ অসাধারণ ভিউ, অসাধারণ।
ওই যে বাস মানুষ মানুষ যদি কার বাড়ি কি করে
বৃষ্টিতে দিনহাটা শহরের অসাধারণ ভিউ।
পাঁচ মিনিট যাওয়া লাগবে। এই যে
আমরা সমাজ সেবা করতে এসে বৃষ্টিতে ভিজছি।
বৃষ্টিতে ভিজে গেছি।
এই যে বৃষ্টি আর থামার নাম নিচ্ছে না, এই যে বৃষ্টি পড়ছে।
আরে না ভিড়িক সিরিক না করিয়া চলো না বাড়ি যাই।
এ মামা তো রীতিমতো রেগে গেছে। আচ্ছা ঠিক আছে, বাড়িতে কখন পৌঁছতে পারি? প্রায় সন্ধ্যা হতে চললো, এখন বাড়িতে পৌঁছতে পারিনি। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য।
বাড়ি আসতে আসতে রাত হয়ে গেল। আপনাদের জানিয়ে রাখি, আগামী একুশে জুলাই সোমবার বারোমাসিয়া মেধা কেয়ার মিশনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত রক্তদান শিবিরে আপনাকে রক্তদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারিখটি মনে রাখবেন, একুশে জুলাই সোমবার দুপুর একটায়। আপনার পনেরো মিনিটের রক্তদান হতে পারে একজন রোগীর দ্বিতীয় জন্মদান। এই বলে আমার ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।